صلوا عليه وآله، صلوا عليه وآله، صلوا عليه وآله، صلوا عليه.
আরেকজন ভাই অলিউল্লাহ, উনি শরীয়ত অনুযায়ী বিবাহ কেমন হওয়া উচিত? হ্যাঁ, সুন্দর একটা প্রশ্ন করেছেন। শরীয়তের বিধিবিধান অনুযায়ী বিবাহ কেমন হওয়া দরকার? বিয়ে বলতে কি? বিয়ে মানে আকদ। আমরা বিয়ে মনে করি কাকে? অনুষ্ঠানকে। অনুষ্ঠানের নাম বিয়ে না। বিয়ে মানে কি? আকদ। সে আকদ হচ্ছে মূল। আর আমার নবীজি বলেন ওয়াজআলুহা ফিল মাসাজিদে, আকদটা তোমরা মসজিদেই করো। আকদটা কোথায় করো? মসজিদেই করো। আর আকদে আর বাকি যেগুলো আছে বিয়েকে কেন্দ্র করে, আকদকে কেন্দ্র করে খাবার পানাহার, সেটা আমার নবীজির সুন্নাত হলো। হযরত আব্দুর রহমান ইবনে আউফ যখন বিয়ে করার পরে কয়েকদিন পর আসছেন, নবীজি দেখতে পাচ্ছেন যে ওনার শরীরে, পাকের শরীরের মধ্যে হলুদ রঙের আসর প্রভাব দেখা যাচ্ছে, হলুদ হলুদ দেখা যায়। তখন নবীজি ওনাকে বললেন, মা হাদা, এটি কি? আমি তোমার শরীরে সাফারার আসর দেখতে পাচ্ছি, হলুদ রং দেখতে পাচ্ছি। উনি মুচকি হাসি দিয়ে বলছে, হুজুর তাজাওয়াজতু আলা নাওয়াতিন মিন যাহাব, হুজুর আমি বিয়ে করেছি, একটা পরিমাণ দিয়েছেন, আমি অত স্বর্ণ দিয়ে এত চাঁদি দিয়ে আমি বিয়ে করেছি। তো নবীজি বলেন, ঠিক আছে, বিয়ে যখন করেছো আউলিম ওয়ালাউ কানা বিশাতিন, তুমি এবার বিয়ের এটার বরকত, এ বিয়ে অর্জন, বিয়ে যখন করেছো এটা তুমি শুকরিয়া আদায় করার জন্য তুমি অলিমা করো, যদি বা একটা ছাগল জবে করে হলো। তাহলে অলিমা করার জন্য বলেছেন। তাহলে বিয়ের মধ্যে সুন্নত হলো কি? অলিমা করা। বিয়ের আগের রাত ড্যান্স করা, প্যাকেজ করা, নাচ গান করা, এটা শরীয়ত বিরোধী কাজ। হ্যাঁ, বিয়ের মধ্যে দফ বাজাবার কথা আমার নবীজি বলেছেন, আলিনুন নিকাহ বিদ্দুফ বলেছেন। নবীজি বলেছেন তোমরা নেকাকে প্রচার করো দফ বাজাই বাজায়। দফ মানে ড্রাম নয়, ব্যান্ডের ড্রাম বাজানো হয়। দফ মানে ঢুল না, ঢুল বাজানো হয়। দফ এটা শুধু এক পাশে থাকবে আর এক পাশে খালি, আওয়াজ হলো তেমন বেশি হয় না। নবীজি বলেন বিয়েতে আনন্দ করো, গান করো দফ বাজাইয়া। কোন গান? যেটা ইসলামিক গান, দফ বাজাই করতে পারো, এটাই বিয়ের অনুষ্ঠান। আজকাল আমরা সেটাকে সীমা লঙ্ঘন করতে যাচ্ছি। ড্রাম বাজানো, বিভিন্ন ঝম বাজানো, ব্যান্ডের এগুলো এনে এটা শরীয়ত বিরোধী কাজ আমরা করতে যাচ্ছি। অবশ্যই এগুলা গুনাহে কাবীরা হবে। এগুলার ফসল সে সন্তানাদি দুনিয়াতে আসবে বিয়ের মাধ্যমে, এগুলা সুন্নাত বিরোধী, শরীয়ত বিরোধী কাজ করবে।
মোহতারাম, এখানে একটা প্রশ্ন যে নাত খানি করা যাবে কিনা?
জি জি, সেটা আমি বলে ফেলেছি। ইসলামী গান, ইসলামী গান বলতে এটা নাত শরীফ, মোদ্দা কথা হামদ, নাত, মানাকিব, এগুলা ইসলামী গান যেগুলা, জাস্ট আপনারা আশা করি বুঝে নিয়েছেন। এই বিয়েকে কেন্দ্র করে শরীয়ত বিরোধী অনেক কাজ চলে। আমাদের বিয়ে শাদীর অনুষ্ঠানে হিন্দু বহু রসম, বহু প্রথা ঢুকে গেছে। হিন্দু রসম, ডালা ঘুরাই, সাত পুকুরের পানি নেই, এই যে কত কিছু। এক এলাকা থেকে এই বড়ের পক্ষ থেকে নারীর কাছে যায়, নারীর পক্ষ থেকে বড়ের কাছে আসে, যুবতী মেয়েরা মেহেদি পড়ায়, মেহেদি দিয়ায়, এগুলো সম্পূর্ণ হারাম, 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 গুনাহে কবিরা হবে। আল্লাহ পাক আমাদেরকে সে ধরনের অশ্লীলতা, বেহায়াপনা থেকে হেফাজত করুন, আমিন।